Eid ul Fitr বিশ্বব্যাপী মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। টানা এক মাস রোজা রেখে ঈদ পালন করে ধর্মপ্রাণ মুসলিমরা। তাই অন্যান্য যে কোনো উৎসবের চেয়ে ঈদকে ঘিরে মুসলিম সম্প্রদায়ের আনন্দ উত্তেজনা থাকে সবচেয়ে বেশি। আরবি শাওয়াল মাসের চাঁদ দেখার পর থেকেই শুরু হয় ঈদ উৎসব। এই ঈদ উৎসবের বড় একটি অংশ জুড়ে আছে ঈদের দিনের খানাপিনা। চাঁদ রাত থেকেই ঘরে ঘরে প্রস্তুত হতে শুরু করে ঈদের দিনের খাবার। প্রায় সবকটি মুসলিম দেশেই ঈদের দিন শুরু হয় সুন্নত অনুসারে মিষ্টি মুখের মাধ্যমে। তবে এক এক দেশে মিষ্টির এক এক আইটেম বিখ্যাত। বাংলাদেশে ঈদের দিনে জনপ্রিয় সেমাই এবং ফিরনি। অন্যান্য দেশের মধ্যে ভারত এবং পাকিস্তানে সেমাই, শির খুরমা এবং পায়েস ঈদের দিনের সকালের প্রিয় খাবার। এছাড়া তুরস্কের মানুষ ঈদের দিন বাকলাভা নামক মিষ্টান্ন খেয়ে থাকে। মরক্কোতে ঈদের দিন সকালের ঐতিহ্যবাহী খাবার মিষ্টি সমোচা। এর বাইরে মধ্যপ্রাচ্যের অনেক দেশে কুনাফা নামক মিষ্টি জাতীয় খাবার পরিবেশন হয় সকালবেলা। উজবেকিস্তানে ঈদের দিন ভোরের বিখ্যাত খাবার নিশালো। আটা আর হুইপ ক্রিমের সঙ্গে নানা জাতের গাছের শিকড় মিশিয়ে তৈরি করা হয় সুস্বাদু এ খাবার। মধ্য এশিয়া এবং ইরানে ঈদের খাবারে ডেজার্ট হিসেবে জনপ্রিয় নৌগাট নামের মিষ্টি জাতীয় আইটেম। আবার আফ্রিকার মতো দেশগুলোতে ঈদের দিন প্যানকেক জাতীয় ফাতিরা নামের এক ধরনের মিষ্টান্ন খাবার হয়ে থাকে। দক্ষিণ এশিয়ায় ঈদের দিন দুপুরে বেশিরভাগই পোলাও, বিরিয়ানি, মুরগির রোস্ট এবং গরুর মাংস খেয়ে থাকে। ফিলিস্তিনে ঈদের দিন দুপুরের ঐতিহ্যবাহী খাবারের নাম মুসাক্খান। মুরগির মাংস দিয়ে বিশেষ এই রোস্টের সুনাম পুরো মধ্যপ্রাচ্য জুড়ে। ইরানে ঈদের দিন দুপুরের বিখ্যাত রেসিপি পার্সিয়ান পোলাও সঙ্গে কাবাব। তুরস্কের মানুষদের কাছে ঈদ ভোজ মানেই বিভিন্ন স্বাদের সুস্বাদু সব কাবাব। আফ্রিকার দেশ আলজেরিয়ায় ঈদের দিন তাজিন এবং চাকচৌখা নামের মাংস এবং সবজির সমন্বয়ে রান্না করা খাবার পরিবেশন করা হয়। উজবেকিস্তানের ঈদের খাবারের মধ্যে জনপ্রিয় মান্টি। এটি এক ধরনের ডাম্পলিং জাতীয় খাবার। আরেক মুসলিম দেশ জর্ডানে টক দই দিয়ে মানসাফ খাওয়া হয়ে থাকে। সব মিলিয়ে যে মুসলিম দেশে যে খাবারই খাওয়া হোক না কেন, দিন শেষে ঈদ আনন্দ পুরো বিশ্বকে বাঁধে চমৎকার এক সম্প্রীতির বন্ধনে।